দর্শক, এই মুহূর্তে আমি আছি আশুলিয়া হাটে। দর্শক, দুইটা গরু বিক্রি হয়ে গেল সুটাম দেহের কোরবানির জন্য। আমাদের এই ভাই কিনলো, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
সুটাম দেহের দুইটা গরু কিনলেন, Double body.
হ্যাঁ, ডাবল বডি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখনো তো কোরবানির প্রায় 1.5 মাস সময় আছে, এত আগে কিনলেন,
হুম হুম। আমার আরো কিছু গরু আছে, আমি লালন পালন করি, তো ওগুলোর সাথে রাখবো। এটা কোরবানির জন্য কিনছি।
কত দাম চাইছে বা কত দিয়ে নিলেন?
কত দাম চাইছে মনে নাই, তবে 1,85,000 দিয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনার পছন্দ আছে?
হ্যাঁ, thank you.
খুবই সুন্দর, খুবই সুন্দর একটি গরু, 1,85,000, মাশাআল্লাহ, 1,85,000 টাকা দিয়ে নিল।
85
আমার মনে হয় কোরবানির গরু আপনি অতি 5টা টাকা শহরের মধ্যে কিনলেন, এত আগে আমার মনে হয় না কেউ কিনলুক, আমার চোখে পড়ে নাই।
কিনছে তো, কিনা তো কিরকম মনে হয়? আপনারা তো অনেক গরু টরু দেখেন,
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো, অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ।
কারণ কোরবানির গরু তো সৌন্দর্যের জন্য কিনতে হয়। গরুটা আমার কাছে সুন্দর লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম।
আচ্ছা, আমরা ওই গরুটা একটু দেখি, ওটা হয়তো দেখার মতন গরু।
আচ্ছা দেখেন। জি,
একটু সামনে যান আপনি। আসলে আপনার পছন্দ আছে, আপনি পছন্দ করছেন নাকি?
আমি আর আমার ওয়াইফ পছন্দ করছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
আপনাদের ভাবি
আচ্ছা, আমাদের ভাবিও সাথে আসছে, ওনারা দুজনে আসলে গরুটা পছন্দ করছে।
ভাবি আসবেন না?
আর আমরা একটু ভালো করে দেখাই। এটার দাম চাইছিল কত যদি একটু বলতেন?
এইটার দামটা আমরা তো বাবর আলী ভাইকে আমি চিনি অনেকদিন ধরে, তো ওনার সাথে কথাবার্তা বলে দামটা আমরা ডিসক্লোজ করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ওটার দামটা বলছেন, এটা হাইট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা খামারে রাখবো, এটা আরো বড় টড় হবে।
আচ্ছা, আপনার নিজেরই খামার আছে,
জি, আমার নিজের খামার নাই, আমি খামারে লোকজন দিয়ে পালি। জি,
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো ওটা নিচে 1,85,000।
ওইটা 1,85,000।
আচ্ছা যাক, ওটা 1,85,000 বা এটা 2 লাখের মধ্যেই হয়তো আছে,
ওইটা আপনি ধারণা করলেন যেটা বলেন ওইটাই।
কিন্তু আপনি বলতে চাচ্ছেন না আর কি।
জি না।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা গরু। ধন্যবাদ, ভালো থাকেন।
ধন্যবাদ।